নমস্কার বন্ধুরা, অনেক দিন ধরেই আমার এই কাঠি গজা খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু বর্ষাকাল, চারিদিকে জল জমে আছে, তাই সেরকম কোনো মেলাও বসছে না। তাই বাড়িতেই আমার মাসি তালের এই কাঠি গজা বানিয়ে আমাকে খাওয়ালো। ভিডিওটা দেখে নিন। অনেকে এটাকে মুরালিও বলে। জন্মাষ্টমীর আগে এই রেসিপিটা
আশা করছি আপনাদের এটা ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্য। ধন্যবাদ।
এই কাঠি গজা বানানোর জন্য প্রথমেই একটা পাত্রে 4 কাপ ময়দা নিয়েছি। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ আর খুব কম সময়ে বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন। হাফ চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। নুনটা ময়দার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ময়াম দেওয়ার জন্য তেল ইউজ করছি। তেলটা ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই স্টেজটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। খুব ভালো করে তেলের সঙ্গে ময়াম দিতে হয়। ময়াম দিয়ে নিতে হবে ভালো মতো। ময়দাটা যখন এরকম মুঠো করে নেওয়া যাবে তখন বুঝতে পারবেন ময়াম দেওয়াটা খুব ভালো করে হয়ে গেছে। ময়াম দেওয়া হয়ে গেলে এর মধ্যে তালের পাল্প অ্যাড করছি। এখানে কোনো জল ব্যবহার করছি না, এই তালের পাল্প দিয়েই ময়দাটাকে মেখে নেওয়া হবে। এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, একদম গ্যারান্টি ঠিক মেলার দোকানের কাঠি গজার মতন হুবহু টেস্ট হবে। এটা janmashtami স্পেশাল তালের কাঠি গজা। এখন তালের মরশুম, তাই ময়দাটা আমরা তাল দিয়ে মেখে নিয়েছি। অন্য সময় হলে আমি এটা জল দিয়ে মেখে নিতাম। ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার তার ডোটাকে 3-4 ভাগ করে নিয়েছি। একটা লেচি এবার বেলে নিচ্ছি। ডোটা সেই আটা মাখার মতন একটু শক্ত হলে গজাগুলো বেশি মুচমুচে হবে, তাই ডোটা একটু শক্ত করেই মাখতে হবে, খুব একটা নরম করলে চলবে না। ভালো করে চারিদিক থেকে বেলে নিয়েছে। তারপরে এটাকে যেভাবে ভাঁজ করছে মাসি সেইভাবে ভাঁজ করে নিতে হবে। তারপর আবারও বেলতে হবে। এই ভাঁজ করে বেলে নিলে কাঠি গজাগুলো বেশ মুচমুচে আর খাস্তা হবে। এরকম 2 থেকে 3 বার ভাঁজ করে বেলে নিলেই হবে। আমাদের বাড়িতে শুধু আমি কেন, আমরা সকলেই খুব পছন্দ করি এই কাঠি গজা খেতে। তাই কোনো রকম মেলা হলেই আমরা আগেই চলে যাই এই কাঠি গজা খাওয়ার জন্য।
কথা বলতে বলতে গজাগুলোকে কাটাও হয়ে গেল। আমরা এখানে ছোট ছোট সাইজের করেছি, আপনারা চাইলে একটু লম্বাটেও রাখতে পারেন। কড়াইতে ডিপ ফ্রাই করার জন্য তেল গরম হতে দিয়েছিলাম। তারপর তেল গরম হয়ে গেলে কাঠি গজাগুলো তেলে ছেড়ে দিয়েছি। একদম লো ফ্লেমে এই গজাগুলোকে ভেজে নিতে হবে। ফ্লেম কিন্তু জোরে করলে বাইরে থেকে মুচমুচে হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই খেয়াল রাখবেন, একদম লো ফ্লেমে কাঠি গজাগুলোকে একটু ধৈর্য ধরে ভেজে নেবেন, তাহলে দেখবেন মুচমুচে খাস্তা কাঠি গজা তৈরি হয়ে যাবে। কাঠি গজাগুলো ভাজা হয়ে গেছে। এবার এর গায়ে যে চিনির কোটিংটা থাকে সেটা তৈরি করতে কড়াইতে 2 কাপ পরিমাণ চিনি নিয়েছি আর 1 কাপ জল নিয়েছি। চিনিটা গলে গেছে। কন্টিনিউয়াসলি কিন্তু এখানে খুন্তিটা নাড়তে হবে। এই চিনির শিরা বানাতে গিয়ে হাতটা একটু হয়তো ব্যথা করবে, কিন্তু শেষের কাঠি গজা খেয়ে আপনার মনটা ভরে যাবে। দেখতে পাচ্ছেন মাসি দেখিয়ে দিচ্ছে চিনির শিরাটা কীরকম একতার হচ্ছে, এরম চটচটে হবে। তখন একটা ডাবুর সাহায্যে চিনিটাকে আরও গাঢ় করে নিতে হবে। যেমনটা মাসি দেখাচ্ছে ওই রকমভাবেই চিনির শিরাটাকে ঘেঁটে নিতে হবে। আর তারপর আগে থেকে করে রাখা কাঠি গজাগুলো এই চিনির শিরার মধ্যে দিয়ে দিই। ও একটা জিনিস খেয়াল রাখবেন, কাঠি গজাগুলো ফ্যানের নিচে একটু ঠান্ডা করে নেবেন, তারপরেই কিন্তু এই গরম চিনির শিরার মধ্যে দিয়ে দেবেন। গ্যাসটা অফ করে দেবেন। চিনির শিরাটা কাঠি গজার গায়ে ভালো করে কোট হয়ে গেলেই একদম রেডি আমাদের দোকানের মতন মুচমুচে খাস্তা কাঠি গজা। আপনারাও কিন্তু চটজলদি বাড়িতে বানিয়ে নিন। এই রেসিপিটা আপনাদের মেলার দোকানের সেই কাঠি গজার কথা অবশ্যই মনে করিয়ে দেবে। এই গজাগুলো এয়ার টাইট কন্টেনারে রেখে স্টোরও করতে পারেন।